রব্বুল আলামিন মানুষকে এত বেশি পছন্দ করেন যে তাদেরকে ক্ষমা করতেই আল্লাহ পছন্দ করেন। মানুষকে আল্লাহ তাআলা এত বেশি ভালোবাসেন, সৃষ্টিকে আল্লাহ তাআলা এত বেশি ভালোবাসেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলিকে ক্ষমা করে দিতে চান। এবং এক বান্দা আরেক বান্দার প্রতি, এক সৃষ্টি যদি আরেক সৃষ্টির প্রতি দয়া করে, আল্লাহ পাক এটা অনেক বেশি পছন্দ করে। এক সৃষ্টি যদি আরেক সৃষ্টির প্রতি অত্যাচার করে, নির্যাতন করে, কষ্ট দেয়, আল্লাহ অনেক বেশি বেজার হয়ে যান। একটি প্রবাদ বাক্য আছে, জীবে দয়া করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। এটা বাংলা কথা। ঈশ্বর বলতে তারা তাদের সৃষ্টিকর্তাকে বোঝাচ্ছে, কিন্তু আমরা আল্লাহকে ঈশ্বরও বলতে চাই না। ভগবান এটাই সেটা, এটা আমাদের ভাষাও না। আমাদের আল্লাহ আল্লাহই। আমরা একদিন এই বিষয়ে কথা বলেছিলাম যে আল্লাহ নামটা এবং এর সাথে অন্যান্য যা নামগুলি আছে যারা বলছে, এগুলির তুলনাকে আমরা একদিন কথা বলেছিলাম এই প্রসঙ্গে। তো সেই কথাটি বাংলা ভাষায় সেভাবে এসেছে বিধায় বললাম। একটি মানুষ সৃষ্টির সেবা করে আল্লাহর অনেক প্রিয় হতে পারে, আবার একটা মানুষ অনেক সময় সৃষ্টির প্রতি নিষ্ঠুর হয়ে আল্লাহর গোস্বার কপলে পড়তে পারে। হাদিসে বুখারীতে এসেছে, একটা মহিলা, বনি ইসরাইলের যুগের অনেক আগের যুগের এক মহিলা, ঠিক মতো নামাজ আদায় করত, আল্লাহর বন্দেগী ঠিক মতোই করত, সব ঠিকঠাক, তাসবিহ তাহলিল জিকির আজকার সব ঠিকঠাক। কিন্তু মহিলার একটা অপরাধ হলো, এই মহিলাটা একটা বিড়ালকে আটকে রেখেছিল, বিড়ালটাকে খাবার দেয় নাই, বিড়ালটাকে খাবার দিত না এবং বিড়ালটাকে ছেড়েও দিত না যে তুমি যাও যেখানে ইচ্ছে সেখান থেকে খেয়ে আসো। এই বিড়ালটা এইভাবে কয়েকদিন পরে মারা গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই অপরাধে আল্লাহ পাক তার সব আমলগুলিকে বরবাদ করে দিলেন। তার নামাজ, তার বন্দেগী, তার জিকির, তার তাসবিহ তাহলিল সবগুলিকে বরবাদ করে দিয়ে তাকে জাহান্নামে ঘোষণা দিয়ে দিলেন, একটা বিড়ালকে কষ্ট দেওয়ার বদৌলতে। হাদিস এসেছে, আরেকটা মহিলা, সেই মহিলাটা সমাজের খারাপ মহিলা, যেটা আমরা সব ভাষাগুলি বলছি না, সমাজের একবারে খারাপ একটা মহিলা, প্রস্টিটিউশন যার পেশা, এরকম একটা মহিলা, নোংরা মহিলা, রাস্তা দিয়ে যাবার সময় দেখছে একটা কুকুর পিপাসা কাতরাচ্ছে। সে তার জুতাটা মোজাটা সেটা কুয়ার মধ্যে ফেলে দিয়ে সেটাতে কিছুটা পানি উঠিয়ে সে কুকুরটার মুখে চিপ দিয়ে দিল। একটা তৃষ্ণার্ত কুকুরকে এইভাবে সেবা করার পরিবর্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ মাফ করে তাকে জান্নাতি ঘোষণা দিয়ে দিল।